আলুর বস্তা দিয়ে পাপোশ বানানোর এই ভিডিওটাতে তোমরা যে এত ভালোবাসা দিয়েছো আমাকে, তার জন্য আমার মনে হলো যে তোমাদেরকে আর একটা আলুর বস্তা দিয়ে পাপোশ বানিয়ে দেখানো যাক। সেই জন্য আজকে আমি এই হলুদ কালারের আলুর বস্তা দিয়ে একটা পাপোশ বানিয়ে দেখাবো, তাও আবার নতুন ডিজাইনের আর খুব সুন্দর। তো চলো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও।
প্রথমেই আমি আলুর বস্তাকে এইভাবে ভাঁজ করে নিলাম। আর তোমরা চাইলে যদি ছোট করতে চাও তাহলে দু ভাঁজ করে নেবে। তো আমি এখানে বড় পাপোশ বানাবো, তার জন্য আমি একবার ভাঁজ করেছি। তারপর আমি কেটে নেব খুব ভালোভাবে, আর ধীরে ধীরে কাটতে হবে, কারণ এটা তো আর কাপড় নয়। তারপর আমি পুরোটাই কেটে নেব গোল করে, আর গোল করে কাটাও হয়ে গেছে।
এই পাপোশ বানাতে আমাদের কিছু কাপড়ের টুকরো লাগবে। তো আমার কাছে এই রকম পুরনো ব্লাউজের পিস ছিল, যেটা আমি ব্যবহার করিনি,
আমার প্রয়োজন নেই, সেটাকে আমি এই রকম করে চওড়া করে কেটে নিলাম। তোমরা যদি চাও এর থেকে মোটা করেও কাটতে পারো, কিন্তু এর থেকে সরু করে কাটবে না। এর থেকে সরু করে কাটলে সেলাই করতে অসুবিধে হবে, খুলে খুলে আসবে। এইবার আমি সেলাই করে নেব। আর তার আগে তোমাদেরকে বলে দেই, আমি তো কাপড়ের দু সাইডে একটু আগুনে পুড়িয়ে নিয়েছি। যেহেতু আমার কাপড়টা আগুনে পোড়ালেই আর সুতো খুলে খুলে আসছে না, সেই জন্য। আর তোমরা দু সাইডে একটু ভালো করে সেলাই করে নেবে, বা যখন সেলাই করবে তখন মুড়িয়ে মুড়িয়ে সেলাই করে নেবে। আর যদি তোমরা চাও যে একসাথে নিচের পোর্শনটাও সেলাই করবে, তাহলে নিচে একটা কটনের কাপড় আর এই কাপড়ের একসাথে সেলাই করে নেবে, তাহলে তাড়াতাড়ি সেলাই হয়ে যাবে। আর যদি কটনের কাপড় নিচে না দেওয়া যায় তাহলে স্লিপ করার ভয় থাকে। আর যদি বাড়িতে ছোট বাচ্চা থাকে তাহলে কিন্তু কাপড়টা নিশ্চয়ই লাগাবে। যদি না লাগানো যায়, ছোট বাচ্চারা বুঝতে পারে না, পা দিলে স্লিপ কেটে যায়। আমি এখন লাগালাম না, কিন্তু আমি পরে লাগিয়ে দেব। আর তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর তোমরা যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে রাখবে। পরবর্তী যতগুলো ভিডিও আমি ছাড়বো সব ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। পুরোটা সেলাই করা কমপ্লিট। এখনই অনেকটা সুন্দর লাগছে দেখতে। দেখো এইরকম হয়েছে, এখনই মনে হচ্ছে যার কোনো কাজ না করলেও হবে। আর আমি কিছু টুকরো এইরকম করে কেটে নিয়েছিলাম, আর দু সাইডে মোমের সাহায্যে মানে আগুন দিয়ে পুড়িয়ে নিয়েছিলাম। এই কাজটা তোমরা আগেও করতে পারো, মানে আগেও লাগাতে পারো, কিন্তু আগে না লাগানোই ভালো। সেই জন্য আমি চার সাইডে মুড়ে তারপরে এখন লাগাচ্ছি। সুত সুতোর সাহায্যে আমি এখন সেলাই করে দেব।
আর তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ কতটা চওড়া করেছি কাপড়ের টুকরোগুলো। যদি এর থেকে বড় পাপোশ হয় তাহলে এর থেকে মোটা করে মানে চওড়া করে কাপড় কাটবে, আর যদি এর থেকে ছোট পাপোশ হয় তাহলে এর থেকে আরও সরু করে কাপড়ের টুকরোগুলো কেটে নিতে হবে। পুরোটা আমি সেলাই করে নেব ঠিক এইভাবে। আর আমার এই পাপোশটা বানাতে কিন্তু এক টাকাও খরচা পড়েনি, কিছু সুতো লেগেছে, সেটাই হচ্ছে কেনা। তোমরাও কিন্তু বিনা পয়সায় এইরকম সুন্দর একটা পাপোশ বাড়িতে রাখতেই পারো, নিজের হাতের বানানো। কেউ ধরতেই পারবে না যে এটা কেনা না বানানো। তারপরে তোমরা চাইলে দু সাইডে আবার সেলাই করতে পারো, যেটা আমি পরে সেলাই করে দেব। তারপর এই রকম করে আমি প্রত্যেকটা কাপড়ের টুকরো লাগিয়ে নেব। প্রত্যেকটা কাপড়ের টুকরো জয়েন্ট হয়ে গেছে। এবার আমি ডিজাইন করব। তার জন্য নিয়েছি এই রকম একটা কাপড়ের টুকরো, যেটা আমি গোল করে কেটে নিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তারপরে আমি একটা সুত সুতোর সাহায্যে এই যে সেলাই করে নিচ্ছি, সাইড দিয়ে সেলাই করে নিয়ে এইরকম করে এই যে টেনে তারপরে গিঁট দিয়ে দিতে হবে। সুতোটা কেটে নেব। এরপর এরকম হাতের সাহায্যে গোল করে নিতে হবে। গোল হয়ে গেছে। এত সহজভাবে আমি তোমাদেরকে এই পাপোশটা বানিয়ে দেখাচ্ছি যে ছোট থেকে বড় সবাই বানাতে পারবে। আর এইগুলো বস্তা কিন্তু সবার বাড়িতেই থাকে। আমি এইবার নিয়েছি হলুদ কালার, আর এর আগের ভিডিওতে আমি নিয়েছিলাম লাল কালার। তোমরা ওই ভিডিওটাও গিয়ে দেখে আসতে পারো। তারপর এই রকম করে আমি সুতোর সাহায্যে সেলাই করে নেব। পুরোটা সেলাই করা আমি দেখাচ্ছি না, তবে আমি দেখিয়ে দিচ্ছি যে এইভাবে বসাতে হবে। তোমরা তোমাদের পছন্দ মতো কালার কাপড় দিতে পারো। আমি এখানে কিন্তু দু কালারের কাপড় দেব। চলো তাহলে দেখানো যাক। এই যে আমি পুরোটা সেলাই করে নিয়েছি, আকাশি কালার আর এই কালার, দু কালার দিয়ে আমি ডিজাইনটা কমপ্লিট করে নিয়েছি। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।